আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের মানুষ কবিতা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুদাই ঠাকুর দাঁড়াই দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুদায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল প্রান্ত, দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধায় মানিক জলে। ভুকারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। মসজিদে কাল সিরনি আছিল অঠেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়েছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে, বাবা আমি ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তেরিয়া করিয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুকা আছো মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুকারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে সালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদে দেয় তালা। ভুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনে মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
মানুষের ঘৃণা করি। ও কারা কোরআন বেদ বেদান্ত চুম্বিছে মরি মরি, অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুজিছ গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদিম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ কানন কবি বিশ্বের সম্পদ, আমাদেরই ইরা পিতা পিতামহ এই আমাদের মাঝে, তাদের রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারে কেহ। হেসো না বন্ধু, আমার আমি যে কত অতল অসীম আমি কি জানি, কে জানে কে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, আমাতে মেদিনী ঈশা, কে জানে কাহার অন্ত আদি, কে পায় কাহারে দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে, মহান উচ্চ নহে, আছে ক্লেদান্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভোজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয়। হয়তো উহারি ঔরসে ভাই, উহারি কুটির বাসে জন্মিছে কেহ, জোড়া নাই যার জগতের ইতিহাসে। যে বাণী আজিও শেখেনি জগৎ হে মহাশক্তি ধরে, আজিও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে সে এরই ঘরে। ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল, কাল হতে পারে মহাযোগী সম্রাট, তুমি কাল তারে অর্ঘ্য দানিবে, করিবে নান্দি পাঠ। রাখাল বলিয়া কারে করো হেলা, ও হেলা কাহারে বাজে, হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে।
চাষা বলে কর ঘৃণা, দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাও আনিল অমর বাণী, যা আছে রবে চিরকাল। দ্বারে গালে খেয়ে ফিরে যায় নীতি, ভিখারি ও ভিখারিনী, তারই মাঝে কবে এলো ভোলানাথ, গিরিজায়া তাকি যাচ্ছিনি। তোমার ভোগে গ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তুমি মার দিয়ে দেবতারে খেদাইলে। সে মার রহিল জমা, কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখে সারিত ঠুলি, নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি। তোমার বুকে যেটুকু দেবতা ব্যথিত মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মিটাবে সুধা। তোমার ক্ষুধা আহার তোমার মন্দ দরিয়ই জানে, তোমার মৃত্যু বাণ আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী, যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিপরীটানি।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।